চিড়া ভাজা আমার খুব ভালো লাগে। আমার মা আমাকে ভেজে দিয়েছে, অনেক মজা। আপনারাও বানিয়ে খেতে পারেন। তেলে চিড়াটা ভেজে নিল। তারপরে মা যখন ভাজছিল, তখন আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেছিলাম। আদা কুচি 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 করে কেটে নিল, পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি কেটে নিল। তারপরে এটাকে মাখিয়ে নিল। চানাচুর আর সরিষার তেল দিয়ে খেতে অনেক মজা লাগে। মাখানোটা দেখলে আমার জিভে জল চলে এলো, আমার খালি খেতে মন চেয়েছিল। অপেক্ষা করছিলাম কখন এটা আমি খাবো। তারপরে এটা রেডি হলো।
দাঁড়াও।
মাখানোটা শেষ হলে আমি আর আমার তাইয়া আর আমার মা আর আমার নানা ভাই খেলাম মজা করে।